আমার এই সখের পেজটা এখন আমার স্মৃতি সংরক্ষণ করার একটা মাধ্যম বলা চলে। একটা সময় আসবে যখন হয়তো আর এই ভিডিও করতে ইচ্ছে করবে না, কিন্তু সেই সময় এখনকার তুলে রাখা এই স্মৃতিগুলো আমি দেখতে পারবো। একটা সময় আসবে যে সময় আমার আর কোনো ব্যস্ততা থাকবে না, আর তখন এই ব্যস্ত সময়কার করে রাখা ভিডিওগুলো দেখলে নিজের কাছেই মনে হবে যে একটা সময় কতই না ব্যস্ত ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। প্রতিদিনের মতো দুপুরের রান্না দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করেছি। তবে আজকে একটু অন্যরকম রান্নাবান্নাই হচ্ছে আমার বাড়িতে। আজকে প্রথমবারের মতো আমি এই কচু শাকটা রান্না করেছি, তবে প্রথমবার হিসেবে খেতে বেশ ভালো হয়েছিল। এখানে শাকটাকে প্রথমে কেটে ধুয়ে নিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে মশলা কষিয়ে তেলে দিয়ে দিলাম। আর এই কচু শাক রান্নায় আমি কোনো মাছ ব্যবহার করিনি, কারণ এই ধরনের ঘাঁটি করা খাবারগুলোতে যদি মাছের কাঁটা থাকে সেটা খেতে আমার একদমই ভালো লাগে না, কারণ সেখানে কাঁটা বেছে বেছে খেতে হয় আর সময়ও অনেক বেশি লাগে। তো যাই হোক, শাকটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসলে আমি একটা ঘুটনির সাহায্যে খুব ভালো করে ঘুটে নিচ্ছি যেন আস্ত দলা দলা না থাকে। এরপরে কিছুটা লেবুর রস চিপে দিয়ে দিলাম, কারণ কচুর শাকে কিন্তু গলা চুলকানোর একটা ভয় থাকে। এভাবে কিছুটা লেবু চিপে দিলে গলা চুলকানোর আর কোনো ভয় থাকবে না। লেবুর রসটা দেবার পরে আবারও ঘুটনির সাহায্যে খুব ভালো করে কিছুক্ষণের জন্য ঘেটে নিচ্ছিলাম। আর এরপরে নামিয়ে নেবার আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চালের আটা। এবারে চুলার জালটা একটু কমিয়ে রেখে আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে শাকটা আমি রান্না করে নিচ্ছি। আর ব্যাস, এরই মধ্যে কচু শাক রান্নাটা হয়ে গিয়েছে। এবারে আমি মাছের তরকারিটা রান্না করার জন্য প্রথমে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। আজকে ছোট মাছের এই তরকারিটা রান্না হচ্ছে কুমড়ো বড়ি আর আলু দিয়ে। এখানে প্রথমেই আমি কুমড়ো বড়িগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিলাম, নইলে বড়ি থেকে কিন্তু একটা বাজে স্মেল আসে। এরপরে এই মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর মধ্যে ছিল ছোট সাইজের কয়েকটা গুচি মাছ আর সাথে রয়েছে শিং মাছ। এই যে লম্বা আকৃতির যে মাছগুলো দেখছেন এগুলোকে আমরা গুচি মাছ বলেই জানি। আপনাদের এলাকায় কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর শিং মাছ যেটাকে বলছি এটাকে আমরা বলি কানস মাছ। তো যাই হোক, মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজলে মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। মাছগুলো ভেজে তুলে নেবার পরে পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এবারে একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেবার পরে জিরা ফোড়নে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির রংটাও কালো হয়ে যাবে। মশলা কষানোর জন্য পানি দেবার পরে প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আজকে মরিচের গুঁড়াটা একটু কম পরিমাণেই দিয়েছি, কারণ এই মাছগুলো আমি আমার বাচ্চাকেও খাওয়াই, আর তাই ওর জন্য আলাদা করে রান্না না করে শুধু ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। তো যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবারে আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিব। আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব, আর এই পানির মধ্যেই আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু দিয়ে এভাবে মাছের ঝোল রান্নাটা আমার অনেক বেশি পছন্দের, আর আজ প্রায় 15 দিন পরে আমি এভাবে এই রান্নাটা করছি। তবে গতবারে এভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, আর আজকে রান্না করছি কুমড়ো বড়ি দিয়ে এই ছোট মাছগুলো। এবারে তরকারিতে একবারে ঝোলের পানিটা দিয়ে দেবার পরেই এর সাথে আমি দিয়ে দিলাম কুমড়ো বড়িগুলো, কারণ এই বড়িগুলো কিন্তু অনেক শক্ত হয়, তাই একবারে বলক আসার পরে দিয়ে দিলে এই বড়িগুলো কিন্তু শক্ত থেকে যাবে।
আর এখানে ঝোলের পানিটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ তরকারিটা ঠান্ডা হয়ে আসলে এই বড়িগুলোই কিন্তু অনেকটা ঝোল শুষে নিবে। এরই মধ্যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিয়ে আমি আলাদা করে বেড়ে নিয়েছি। এই যে দেখছেন, এটা আমার দুপুরের খাবার, আর সাইডে বাচ্চার জন্য উঠিয়ে রেখেছি, আর বাকিটা রাতে খাওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।